হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sarika Sinha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তোমরা তো জানোই আমি আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করি, আমি ফটোও ছাড়ি, ভিডিওও ছাড়ি। আচ্ছা, এখন christmas ডে চলে এসছে। তোমরা এটা জানো না যে christmas ডে উপলক্ষে আমরা স্টল বসাই। আমাদের গ্রুপের কিছু মেম্বার রয়েছে, সবাই মিলে আমরা স্টল বসাই। তো আগে একটা জায়গাতেই বসতো স্টলটা, এখন দু জায়গায় বসে বসাবো। আসলে একটা জায়গায় আমাদের গ্রুপের মেম্বাররা এতটা বেশি যে সবাই মিলে একটা জায়গায় না অনেকটা ভিড় হয়ে যাচ্ছে, জিনিস অত রাখতে পারছি না, প্রত্যেকেই প্রচুর জিনিস হয়ে যাচ্ছে, সেটা রাখতে পারছি না। তো তার জন্য আমরা দুটো স্টল করার কথা ভেবেছি দু জায়গায়। সেটা পরে নিশ্চয়ই তোমাদের জানাবো, জায়গা ফিক্সড হোক ফাইনাল হোক সবটাই জানতে পারবে এবং দেখতে পারবে। তো দেখো আমি কি কি মোটামুটি তৈরি করেছি। হুম, আমার হাজব্যান্ড কিন্তু অতি অবশ্যই আমাকে হেল্প করে দেয়, কারণ ওর এইসব কাজ করতে খুবই ভালো লাগে। এই দেখো এটা ট্রিটা করেছি, এটা এখনও কিন্তু কিছু কমপ্লিট হয়নি, ওপরের সেটটা করেছি, তারপরে কমপ্লিট হবে তখন দেখাবো নিশ্চয়ই। কমপ্লিট হলে আরও অনেক কিছু দেখতে পাবে। এই দেখো একটা, এটা কি বলো, কিসের ওপর বানিয়েছি নিজেরা বলো, santa বানিয়েছি। খুব বেশি ভালো হয়নি, আজকে আবার হাতে নেব কটা। তো যাই হোক মোটামুটি ঠিক আছে, আর একটু ফিনিশিং করতে হবে। এইটা মুচুটা মুচুটা ঠিক হয়নি, দেখতে পাচ্ছ তোমরা, মুচুটা ঠিক হয়নি। অনেক জিনিস কিনতে হচ্ছে, কিনে কিনে করছি, হয়তো সব কিছু পাচ্ছিও না কিনতে, তো তাই। এই দেখো এখানে আইসক্রিম কাঠি, এই দেখো একটা, এটা একটা garden হাউস হবে যেমন থাকে, এটা চাপা দিয়ে রেখেছিলাম বোরলিনের কৌটোটা। একদম যা অবস্থা না আমার ঘরে, তোমাকে তোমাদের যদি গোটা ঘরটা দেখাই না তাহলে বুঝতে পারবে, পরের কোনো ভিডিওতে হয়তো তোমাদের দেখাবো। আচ্ছা, এই garden টা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখা যাক তারপরে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পরে যদি আরও কোনো ডেকোরেশন মনে হয় যে না এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে, তাহলে তো করবো নিশ্চয়ই। এ দেখো হাউসটা কিন্তু পুরো বানানো, গিফট বানানো, খালি এইটা কেনা আছে। এটা এই santa তো করলাম, এটা দেখলে আরও অনেক রকম santa ই আমরা করি, স্নোম্যান আছে, বুঝলে তো। তো এটা আমি কিনেছি, পেয়েছি, খুব সুন্দর, তাই কিনে এনে করেছি। আরও ফিনিশিং কী দেওয়া যায় দেখা যাক। এখানে বরফ পড়ছে, হুম, দেখে তোমাদের কেমন লাগছে বলো। আরও আর এটা করব, এটা কমপ্লিট করি, এটা কমপ্লিট করেও নিশ্চয়ই দেখাবো। আরেকটা করেছি ওয়াল হ্যাঙ্গিং, এই দেখো এই ওয়াল হ্যাঙ্গিংটা, দাঁড়াও, এই দেখো ওয়াল হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছ, ঠিক আছে।
এই যে এইভাবে, এটা তো কাজ হয়নি, কমপ্লিট হয়নি। দেখো এটা খুলে গেছে, আঠা লাগানো হয়েছে, এটা খুলে গেছে, আবার লাগাতে হবে। হুম, এখানে আরও দুটো তিনটে পুঁতি পড়ে গেছে। এটা ভাবলাম যে এখানে খোলা থাকবে, ফিনিশিংটা ঠিক, লুকটা আর কি ঠিক মতন আসছে না, তার জন্য ভাবলাম এটা ডেকোরেশনের জন্য এটা লাগিয়ে দিই, ভালো লাগবে, মানে দেখতে আর একটু ফুটবে জিনিসটা। এটাতেও লাগানো বাকি আছে, এটা লাগাবো। এখন প্রচুর কাজ জানো তো। এ দেখো একটা ট্রি করেছি, জানি না এটা কেমন হবে, দেখা যাক, আরেকটা করার ইচ্ছে আছে। এটা এবারে দেখতেই পাচ্ছ, কাজ কমপ্লিট করতে হবে, করার পরে দেখাবো তোমাদের প্রতি অবশ্যই। আরও কিছু আছে হয়েছে, পরে আবার এক সময় আমি দেখাবো তোমাদের নিশ্চয়ই, তোমরা আমাকে জানিও। দেখো আইসক্রিমের কাঠি, এগুলোকে সব কাটা হয়েছে, এগুলো ফিট করব, তারপরে ভেতরে কিভাবে ডেকোরেশন করব পরে সবটাই তোমরা আরও দেখতে পাবে। আমার ইচ্ছে হলো আজকে কাজ করছি, দুদিন ধরেই, দু তিন দিন ধরেই আমি করছি। আমি তো বিয়ে বাড়ি গেছিলাম, তোমরা সবাই দেখেছো, ওখান থেকে এসেই আমি লেগে গেছি কাজে। তো তারপরে আরও যখন হবে সবটাই দেখাবো, ঠিক আছে? চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।